আল্লাহ এবং আল্লাহ রসুল বিবাহের জন্য বললেন তো কেমন মেয়ে বিবাহ করতে হবে আবু হরাইরা রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রসুল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন তুন কাহুল মারাত আর বাইন মেয়েদেরকে বিবাহ করা হয় চারটে জিনিস দেখে আমি সেটা বলিনি আল্লানবী নবী বলছেন এটা পুরুষের স্বভাব পুরুষ বিবাহ করলে চারটে জিনিস দেখে এক লেমা লেহা মেয়েটার বাপ ধনী কিনা মেয়েটার টাকা পয়সা আছে কিনা দুই অলে হাসা বেহা মেয়েটা বংশীয় কিনা সুবিধা অসুবিধায় কাজে আসবে কি না তিন কিনা লেহা মেয়েটা সুন্দরী কিনা চার মেয়েটা ধার্মিক বেজাতির দিন পৃথিবীর মানুষ তোমরা ধার্মিক মেয়েকে বিবাহ করো উপরের তিনটার ব্যাপারে তিনি কিছু বললেন না এখন একটা ধার্মিক মেয়ে যদি বংশীয় হয় ভালো একটা ধার্মিক মেয়ে যদি বৃত্তশালী ঘরের হয় ভালো কিন্তু বিবাহ করার সময়তে মৌলিক দেখতে হবে ধার্মিক মেয়ে স্ত্রী যদি আপনার কন্ট্রোলে না থাকে আপনার জীবনে জিন্দেগিতে কোনোদিন আপনি আপনার সংসার সন্ধ্য করতে পারবেন না এটা অসম্ভব স্ত্রী যদি আপনার কথাই বেঁকা হয়ে চলে আপনার শুধু পস্তাতেই পস্তাতে দিন যাবে আপনি কিছু করতে পারবেন না সাদি জাহান্নাম বি হয় সাদি জান্নাত বি হয় আমরা একটা ছাত্র জীবনে পত্রিকা পড়তাম খাতুনে মাশরিক সেখানে লেখা থাকতো মাঝে মধ্যে বিভা জাহান্নামও বটে বিভা জান্নাতও বটে বিভা জাহান্নামও বটে বিভা জান্নাতও বটে ভালো স্ত্রী না হলে আপনি সেখান থেকে সুবিধা ভোগ করতে পারবেন না এটাই চূড়ান্ত আর স্ত্রী ভালো হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে এক হলো তার পক্ষ থেকে কোনো প্রতিবাদ থাকা লাগবে না থাকা চলবে না প্রতিবাদ কি জিনিস তুমি এ কথা বললে কেন তুমি আমাকে গালি দিলে কেন এর নাম প্রতিবাদ তুমি আমার মাকে এভাবে কথা বললে কেন এর নাম প্রতিবাদ তুমি এটা দিতে চেয়ে দিলে না কেন এর নাম প্রতিবাদ প্রতিবাদ যদি স্ত্রীর মুখে থাকে তাহলে এই সংসার ভালো হবে না দুই অভিমান তুমি তো একটা শাড়ি দিতে চেয়ে দিলে না একটা শাড়ি দিবা একটা এটা করবা এটা করবা চাওয়াটার নাম হলো অভিমান অভিমান সবসময় পূরণ হয় না একটা হয়নি আর একটা বলেছে তখন দেরি হয়েছে তখনও বলবে চট করে তুমি তো কোনোদিন আমাকে কোনোদিনই কিছু দাও না তো শয়তান তখন তাকে বলবে রাতে দেখলি আগেও দেয়নি এখনো দেয়নি তোকে কোনোদিনই দেয় না বল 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 যে তোকে কোনোদিনই দেয় তখন ও স্বামীকে বলবে তুমি কোনোদিন কিছু দাও না যার কারণে একাধিক হাদিস ওকে ভালো হতে হবে নইলে আপনি সংসার করতে পারবেন না ছেলেমে সবাই খারাপ হয়ে যাবে গান বাজনা বাদ্যযন্ত্র গেমস নিয়ে ব্যস্ত থাকবে গেমস তার কাছে পাপের কাজ নয় আপনার বউ ছেলের হাতে মোবাইল দিয়ে গেমস খেলতে লাগিয়ে দিয়ে ও আর এক টিভি দেখছে না হলে কারোর সাথে গল্প করছে স্বামী বাড়িতে নাই এ সময় প্রেমের গল্প করছে অথচ রসুল সাল্লি সাল্লাম বলছেন মাল্লাই বা বেনার দেশির ফাঁকাল আধ খালে আদা দামি খিনজির কেউ যদি চৌসার ছক্কা লুডো দাবা পাঞ্জা ক্যারামবোর্ড তাস গেমস এই ধরনের বসে বসে খেলা পৃথিবীতে যত তৈরি হয়েছে এবং কেয়ামত পর্যন্ত যত খেলা তৈরি হবে যেগুলো বসে বসে চলে সময় নষ্ট হয় এসব খেলায় কেউ যদি অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শরীর শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল হাদিস বোখারি মুসলিম এ কথা মোহাম্মদ সাল্লাম বলে অথচ আপনার মেয়েও গেমস খেলছে আপনার ছেলেও খেলছে আপনার বউ বলছে খেল তোরা এখানে দুই দু ভাই মিলে খেলা দুই আর আমি একটু কাজ করি গল্প করছে ও মোবাইলে আর একজনের সাথে স্বভাবই খারাপ সংসার তো সহজ দেখেন আপনি এই ছেলে এখনো ওই যে ডাম দিকে কেউ কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবে না চেয়ারম্যান আপনি যান লোক কন্ট্রোল করেন থাকার তো আমি সহজ মনে এটা কেমন কথা সম্মানিত দিনই ভাই বোন কিছুক্ষণ অপেক্ষা করেন বসে অপেক্ষা করেন আমরা আলোচনা খুব তাড়াতাড়ি শেষ করবো ইনশাআল্লাহ তো রসুল সাল্লি সাল্লাম বললেন যে ধার্মিক মেয়েকে বিবাহ করো এটা এক ধার্মিক মেয়েকে বিবাহ করো তাহলে কিছুক্ষণ ভালো মেয়ের কথা বলি ভালো মেয়ে কারা এখানে তো এক বোখারি মুসলিমের আদিস আসলো যে ধার্মিক মেয়েকে চলেন আবদুল আমর রাজিউল্লাহ তালা আনহ বলেন রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেছেন আর দুনিয়া কুল্লহ মাতা অখায়র মাতা দুনিয়াল মারাত সলেহা সারা পৃথিবী সম্পদ আর সবচেয়ে উত্তম সম্পদ হলো ভালো স্ত্রী এবার বুঝেন তো কি জিনিস স্ত্রী বুঝা যায় না আদুনিয়া কুল্লহ মাতা আল্লাহ নবী বলছেন পুরো পৃথিবী সম্পদ টাকা পয়সা আর পৃথিবীর সবচেয়ে উত্তম সম্পদ হলো ভালো স্ত্রী তাহলে পৃথিবীতে সম্পদ হিসাবে সবচেয়ে ভালো সম্পদ কি স্ত্রী ও যদি ভালো না হয় তাহলে আপনার সংসার ভালো হবে না এ কথাই আপনি কুলাতেই পারবেন না ও বলবে একটা আপনি বলবেন আর একটা আপনি করবেন একটা ও করবে আর একটা বুদ্ধিও কম আবুরা রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাম একদা বললেন আর বনলি সাদা সুখময় জীবনের জন্য চারটে জিনিস লাগে মানুষ যদি সুখ শান্তিতে বাস করতে চাই তাহলে চারটে জিনিস লাগবে তাহলে তার জীবন সুখময় হবে এক আলমারাতু সলেহা এক নম্বরে আছে ভালো স্ত্রী এক আলমারাতু সলেহা ভালো স্ত্রী দুই আল জারুসলে ভালো প্রতিবেশী তিন আল মার্কাবুল হানি একটা ভালো গাড়ি চার আল বাইতুল প্রশস্ত ঘর তো এক নম্বরে কি আছে ভালো স্ত্রী চলেন বলেন যে লাউ না খেজা হো আমরা যদি জানতাম যে সবচেয়ে উত্তম সম্পদ কোনটা তাহলে সেটা আমরা গ্রহণ করতাম আমরা যদি জানতাম যে সবচেয়ে উত্তম সম্পদ কি তাহলে সেটা আমরা নিতাম তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 আফজাল সম্পদের সবচেয়ে উত্তম সম্পদ লেসানুন দাকের ওই জিবা যে জিবা সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলতে পারে দুই কালবন শাকের ওই অন্তর যে অল্পতেই খুশি ব্যবসা বাণিজ্যে দুই হাজার টাকা লাভ হলেও খুশি দশ হাজার টাকা লাভ হলেও খুশি দুশো টাকা লাভ হলেও খুশি আলহামদুলিল্লাহ ওই অন্তর হচ্ছে আলা ভালো স্ত্রী যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ভালো স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ভালো কাজে সহযোগিতা করতে পারে অরিত অভিমান মিটে না তাহলে ভালো কাজে সহযোগিতা করবে কি আজকে যেতে চেয়েছে আপনার মাঝিরে বাজারে আগামীকালকে যেতে চাইবে বগুড়া শহরে আর সবসময় তার কাছে একটা ভ্যানিটি ব্যাগ থাকে ভ্যানিটি ব্যাগ ছাড়া তো আমরা চলতে পারি তা তো দেখতে পাচ্ছি আব্দুল্লাহ রাম্মা বিবাহের এগারো দিন পর থেকে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা আমরা কোনোদিন বাজারেও যাইনি আমরা কোনোদিন ভ্যানিটি ব্যাগ কাছেও নিইনি ওটা নামটা খালি শুনি তো আমরা তো আছি দুনিয়াতে বেঁচে আমি তো কোনোদিন ওটা স্টলেই বসিনি কোনো দিন নয় আমার ষোলো বছর ছাত্র জীবন আর চৌত্রিশ বছর শিক্ষক জীবন সম্মানিত সমানিত একজন স্ত্রী তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করবে দেখো আমি তোমাকে খুব ভালোবাসি তুমি যেভাবে রাখবা আমি সেভাবে থাকতে প্রস্তুত আমি লবণ ভাতেই খুশি আমাকে খুশি করার জন্য অবৈধ পয়সা উপার্জন করতে হবে না আমি তোমার পায়ের নিচে দিনে নিজেকে বিলিয়ে দিতে চাই আমার পক্ষ থেকে তোমার উপরে কোনো প্রকার অভিমান আপত্তি থাকিবে না তুমি মোটা কাপড় দিলেও আমার কাছে আলহামদুলিল্লাহ চিকন কাপড় দিলেও আমার কাছে আলহামদুলিল্লাহ কাপড়ে হাত লাগিয়া আমি বলিব না কখনো যে এই কাপড় ভালো নয় তাহলে আপনার সংসার সহজ হবে আর ও আপনাকে দিনের উপরে সহযোগিতা করতে পারবে আর ও যদি কথাই কথায় উল্টা কথা বলে তাহলে আপনি হিসাবই করতে পারবেন না টিকতে পারবেন না ভালো স্ত্রী আবু হরিয়াল বলেন রসুল সাল্লাহ পৃথিবীতে সবচেয়ে ভালো মহিলা সেই কেসুর হয়ে যা নাজারা স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই আতাত হয়ে যা আমারা আদেশ করলে পালন করে তিন গাবা না হাফে যখন স্বামী বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে কন্ট্রোলে রাখে এর ওর সাথে কথা বলে না মোবাইলে যার তার সাথে কথা বলে না এই হলো সবচেয়ে ভালো নারী এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে হেফাজতে রাখে সেই হলো সবচেয়ে ভালো নারী এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আল মারাতু যা সল্লাত খামসা মহিলা যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে অসমাত সাহরাহ রামাজান মাসের শ্যাম পালন করবে ও আতাদ বালাহা স্বামীকে মেনে চলবে অহসনাত ফারজাহা জেনাই লিপ্ত হবে না ফালতাত খুল মিন আইয়ে আবাবিল জান্নাত সাত তাহলে এখনো জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পাবে তাহলে সবচেয়ে ভালো মহিলা সেই যে স্বামীকে মেনে চলে তার আদেশ মানতে প্রস্তুত যাহাই বলিবেন তাহাই মানিব পাপ না হলে আপনার কোনো আদেশে যদি আল্লাহকে অমান্য করা হয় তাহলে মানতে সক্ষম নই এছাড়া আপনি যাহাই বলিবেন তাহাই মানিব এই নারী

নিঃসাম্মী না হালিল মহিলারাও জান্নাতে যাবে ওইসব মহিলা যাদের স্বামী অসন্তুষ্ট হলে স্বামীর হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি আমার ওপরে সন্তুষ্ট খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্য খাব না এ হলো জান্নাতি নারী এইবার পূর্বে ফিলে যায়। আল্লাহর নবী বললেন আর দুনিয়া কুল্লোহা মাতা অক্ষয় মাতায় দুনিয়াল মারাতু সালেহা সারা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ হলো ভালো স্ত্রী এবার আগের হাদিসে ফিরে যায়। আল্লাহ রসুল বললেন পুরুষেরা বিবাহ করে চারটে জিনিস দেখে আমি তোমাদেরকে চারটে বলিনি পুরুষেরা বিবাহ করে চারটে জিনিস দেখে এক ধনী দুই বংশ তিন সুন্দরতা চার ধার্মিকতা পৃথিবীর মানুষ তোমরা ধার্মিক মেয়েকে বিবাহ করো সংসার ভালো করতে চাইলে ধার্মিক মেয়ে সেই যে প্রতিবাদ করে না সংসারে অভিমান

তাকে দেখিনি তখন আল্লাহ রসুল বলছেন তুমি দেখে নাও তুমি একটু দেখে নাও আহারাউদ্বে দেখাটা দুইজনের মধ্যে ভালোবাসাকে বাড়িয়ে দিবে আর যদি না দেখে বিবাহ হয় তাহলে কথায় কথায় বলবে আরে তোমাকে দেখলে আমি তোমাকে বিবাহ করতাম না

এবার এই লোকটা এই যে খুঁজতে লাগলো মানে বাড়ি মেয়েকে তো এই কথা বলা হয়নি যে তুমি ভালো স্বামী গ্রহণ করো পুরুষকে বলছো তুমি ভালো মেয়ে গ্রহণ করো ও তো খুশি হয়ে গেছে একে দেখে ওকে দেখে একে দেখে ওকে দেখে ঘুরতে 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 ল্যাংড়াটা পছন্দ হয়েছে ও বুঝতে পারেনি যে রসি একটা দেওয়া আছে গলায় ওটা তাকদির ওটা তাকদির ঘুরতে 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 মা বলবে ছে আব্বু ওই মেয়েটা তো বেশি সুন্দরী তুলছি আম্মা সুন্দরী বটে কিন্তু ওদের বাড়িতে আপ্যায়ন ভালো ছিল না ওরা যেটা খাওয়ার ব্যবস্থা করেছে ওটা আমাকে ভালো লাগেনি বরং পরের যেটা মেয়েকে দেখলাম এদের চাল চলন আমাকে ভালো লেগেছে ঠিক আছে তাহলে এদের চাল চলন যেমন ভালো লেগেছে সেটাই করো তাহলে ফানকাহু মা তাবালাকুম তোমার যা পছন্দ দেখে বিবাহ করো তে মনে করেছে সবচেয়ে সুন্দরীটা বিবাহ করব কিন্তু ঘুরতে ঘুরতে এখানে আসলো এটার নাম তাকদীর এরপরে যেভাবে দেখতে বললেন সেভাবে দেখে বিবাহ করতে হবে রসুলের পদ্ধতিতে বিবাহের পূর্বে সবাই মিলে দেখা হবে না মা খালা ফুফুকে নিয়ে দেখতে যাওয়া যেতে পারে বাপ দেখতে পাবে না বন্ধু বান্ধব দেখতে পাবে না হারাম বিবাহের পূর্বে দেখতে গিয়ে আংটি পরানো হারাম বিবাহের পূর্বে দেখতে গিয়ে টাকা পয়সা দেওয়া হারাম বিবাহের জন্য যেভাবে খেলাধুলা খেলতামাশা অনুষ্ঠান দৌড়াদৌড়ি দড়ি ঝাঁপা ঝাঁপি রক্ত ছিটানো আপনার এ রং ছিটানো কত কি আছে এগুলো সব জাহেলিয়াত কুসংস্কার দিন যত যাবে তত বাড়বে এগুলো সব হিন্দুদের নীতি সব এসে জমা হবে একটাও জায়জ নয় এভাবে গান বাজনা বাদ্যযন্ত্র গান বাজনা টোটালে হারাম অথচ গান বাজনা ছাড়া বিবাহ হচ্ছে না আর বড় মেয়েদের নাচ বড় মেয়েদের গীত কত কি তার তো কোনো হিসাবই নেই সব কাপুরুষ যাদের মেয়েরা ওই বাড়িতে গিয়ে গান বাজনা করে নাচে হলুদ মাখায় এদের বাপ এদের মা হলো একবারে কাপুরুষ একবারে ঘির নিত ভাব একেবারে ঘৃণিত এরকম বাপকে আমি খুব অন্তর থেকে ঘৃণা করি ওর কারণে পরিবারটা নষ্ট হয়েছে কেন যাবে সাথে সাথে বিবাহের পূর্বে কোন প্রকার অনুষ্ঠান নাই হলুদ মাঘা মাখতে হবে এর কোন বিধান দুনিয়াতে নেই মাখতে পারে হলুদ গায়ে দিতে পারে ওর মা দিবে খালা দিবে ওর পপুদিবা ওর বন দিবে ওর ভাবি কেন এখানে ওর চাচা তো বন কেনে এখানে তাহলে তো সূচনাতেই জানা আল্লাহর নবী বলেন লাতুবাসিরুল মারআতাল মারাতা একজন মহিলা একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না কেন ফাতানাত হালে যাও যে হাকান ন যদি গায়ে হাত লাগাই তাহলে তার শরীরটা নরম সাদা না শক্ত এটাও বুঝবে তখন সে তার স্বামীর সামনে বলবে তার বাপ ভাইয়ের সামনে বলবে তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে একটা মেয়েকে অন্তরের চোখে দেখা একজন মালানা সাহেব হাই স্কুলে ছেলে মেয়ে একসাথে বসে পড়ে সেখানে শিক্ষকতা করতে পারে কি করে কলেজ তো থাকলোই এটা হয় না বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন লায়েঞ্জোরোল রাজুল এলা আওড়াতের রাজুলে একজন মানুষ একজন মানুষের ঢেকে রাখা অঙ্গ দেখতে পারে না ওলা তনজোরুল মারাতে আওরাতিল মারাতে একজন মহিলা একজন মহিলার ঢেকে রাখা অঙ্গগুলি দেখতে পারে না অলা ইফসির রাজুল রাজুলের ফিশবিন একজন পুরুষ আরেকজন পুরুষের সাথে এক বিছানে এক লেপে এক চাদরে শুইতে পারে না

টোটালি না কাজ করে দিয়েছে একজন মহিলা আর মহিলার সাথে থাকতে পাবে না এক বিছানে থাকতে পাবে না এক কাপড়ে থাকতে পাবে না এক ল্যাপের নিচে থাকতে পাবে না হাদিস বোখারি মুসলিম টোটালেই নিষেধ তাহলে হলুদ মাখাতে পারে কি করে হলুদ ছাড়াই মুরব্বীদেরকে নিয়ে বিবাহ করতে যেতে হবে বিবাহের বৈঠকে কোনো কিছু থাকবে না কেবলামুখী বসতে হবে না কি হলো আপনারা কথা বলেন না একজন কাজ করছে ওই নিয়ে যাবে আচ্ছা ওকে একজন নিয়ে যান একজন ধরে নিয়ে যান একজন বা দুইজন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে বিবাহ পড়াবেন বিবাহের বৈঠকে বরকে কেবলামুখী থাকতে হবে না মোহর কম বাঁধতে হবে ফাঁকি দেওয়া মোহর বাঁধতে হবে না বিবাহ পড়ানোর পরে যেসব পদ্ধতি আছে সেগুলো একটাও জায়জ নয় বউ বাড়িতে নিয়ে গিয়ে সেই বাড়িতে বাসর ঘর সাজাতে হবে এ কথাই ঠিক বাপমা সাজাবে তোমরা ওকে ছাড়লা কেন অজব কথা কেন নিয়ে যাও তো বুঝে না ধরে লাগলে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম বিবাহ করে স্ত্রী বাড়িতে নিয়ে গিয়ে কোন প্রকার অনুষ্ঠান হবে না অনুষ্ঠান হলো বাসর ঘর সাজাতে হবে এ কথাই ঠিক বাসর রাতের সকালে অলিমা হতে হবে এটাই ঠিক আবু হরায়রা রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইছেন শরুত্তমে ইদআল আগনিয়ে অ ইত্রাকুল ফোখারা সবচেয়ে খারাপ অলিমা ওই খাদ্য যাতে ধনীকে দাওয়াত দেওয়া হয় গরিবকে ছেড়ে দেওয়া হয় হাদিস বুখারী মুসলিম যদি সেখানে প্রতিবেশী গরিব মানুষ দাওয়াত না দেওয়া হয়ে থাকে শুধু এলাকার ধনী মানুষ দেওয়া হয়ে থাকে তাহলে ওই খাদ্যকে ড্রেনে ফেলে দিতে হবে যেটা কুকুর সিরগাল খাবে কেন ওটা সবচেয়ে নিকৃষ্ট খাদ্য তারপর আর রসুল বললেন অমান তারাকা দাওয়া ফাঁকা দাস আবুল কাসেম যে ব্যক্তি অলিমার ব্যবস্থা করলো না সে আবুল কাসেমের না ফারমানি করলো সন্তান হলে মুখ মিষ্টি করতে হবে এর বৈধতা নেই সন্তান হলে খাতনা করার সময় মুসলমানি দেওয়ার সমাতে অনুষ্ঠান করতে হবে এর বৈধতা নেই সাত দিনের দিন আঁকিয়ে দিতে হবে মানুষকে দেশবাসীকে দাওয়াত দিতে হবে এর প্রমাণে আল্লাহ নবী কোনো কিছু বলেননি আল্লাহ নবী বললেন অলিমা করে না যে সে না ফারমান অলিমা করবে যার যত টাকা বেশি আছে সে তত বড় বুঝা আজকের মতো আর বেশি বললাম না বাসর ঘর সাজাতে হবে একাধিক হাদিস আদর্শ পরিবার বইটা পড়লে দেখা যাবে বাসর ঘরের কথা তবে বাসর ঘরের সাথে জড়িত যে কথাটা সেটা একটু বলেনি নি। ঘরে ঢোকে স্বামী স্ত্রী। প্রথমে দুরেকাত সলাত আদায় করবেন। স্বামী এমাম হবে, স্ত্রী মুক্তাদি হবে পিছনে। ইমামতিতে দুরেকাত সালাত হওয়ার পরে মাথায় হাত দিয়ে বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহ আ খায়রা মা জাবালতাহা লেহ। হে আল্লাহ, আমি এর কল্যাণ চাচ্ছি। আর তুমি যে কল্যাণ দিয়ে একে সৃষ্টি করেছ সে কল্যাণ চাচ্ছি ও উধুবে কামিন সার্রে ও সার্রে মা জাবাল হে আল্লাহ এই স্ত্রীর অকল্যাণ থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি আর যে ক্ষতি বেহাই অশ্লীল কাজ দিয়ে সৃষ্টি করা হয়েছে সেখান থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি এই দোয়া বাসর রাতে মাথায় হাত পড়তে হবে তারপরের জীবন দাম্পত্য জীবন ইব্রাহিম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহ নবী বলেছেন লাউ আন্না আহাদাকুম আইতি আহালাহু তোমাদের কোন ব্যক্তি যদি তার স্ত্রীর নিকটে যায় ফাকালা তারপর সে যদি বলে আল্লাহুম্মা জান্নবনা الشয়тана